এই ছোট লোকের বাচ্চা, তোর গেট খুলতে এতক্ষণ লাগলো কেন? কি করছিলি তুই ভিতরে? ছোট লোকের বাচ্চা।
কি তুই আমার গালে থাপ্পড় মারলি? আমি ছোট লোকের বাচ্চা? ছোট লোকের বাচ্চা হচ্ছিস তুই।
আরে tonima, তোমার বাসার সামনে, তোমারই গেটের সামনে একটা ছোট লোকের বাচ্চা আমার গালে চড় মারলো, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো?
হ্যাঁ, ভিতরে কেউ আছেন? ভিতরে কেউ আছেন না?
আরে কে কে আপনি?
আমি এ বাসার মালিক। এই দারোয়ান, এটা তো সময় লাগে।
আরে আপনি এই বাসার মালিক, কি এটা কেমন কথা কোন আপনি? আপনার তো আমি কোনোদিন দেখিনি, আপনার চিনি না আমি।
আরে আমার আপনি কই থেকে দেখবেন? আমি পাঁচ বছর প্রবাসে ছিলাম, আজকে ছুটিতে দেশে এসেছি, আমার ভিতর ঢুকতে দেন।
আরে আরে আপনি যাবেন কিসের লিগে? আপনার চিনি না না। আমি আজকে তিন বছর ধরে এই গেটে পাহারা দেই, আমি কোনোদিন দেখলাম না আপনারে। আরে আপনি এক হইতেছেন আপনার বাড়ির মালিক।
দেন, ভালো ভালো কইতেছি, আমার বাসায় ঢুকতে দেন। আমি কইতেছি এই বাসার মালিক আমি।
আরে না, ঢুকপার দিব না। এরকম প্যান্ট শার্ট পরে অনেকে আহে চুরি ডাকাতি করবার লিগে, আপনার আমি ঢুকপার দিব নাকি?
এই আমার দেখে আপনি চোর মনে হয়?
আরে ভাইজান কি কথা করেন না আপনি? আমাকে ম্যাডাম তিন চার বছর ধরে তার হাজবেন্ড নিয়ে যাওয়া আসা করে, আর আপনি কয়ে লাগছেন আপনি এই বাসার মালিক।
আপনি কি কইতেছেন? আর দুই একজন এই বাসায় আহে মানে? এই আবুল তাবুল কি কইতেছেন?
কইতেছেন না? আরে আরে ভাইজান আপনি, আরে বাড়ি এই ছাড়েন আপনি,
এই এই আবুল তাবুল, এই শুনেন আগে, আবুল তাবুল কি কইতেছেন? আমার বোন পর পুরুষ না ঘুরাঘুরি করে এই স্যার মেরে ভালো মুখে দিলাম।
একটা ঠ্যাং ভাঙবেন।
এই মেরে ভালো মুখে দিলাম। আবার
আরে ছাড় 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 ছাড়।
ঠিক আছে, সাতাশি সাতাশি। মুরব্বি, আসলে হইছে কি, আমাকে মধ্যে ভুল বোঝাবুঝি হইতেছে। আপনি আমার ভালোভাবে চিনেন না, আমি আপনার ভালোভাবে চিনি না। একটা কথা কই কি, আপনি দারোয়ানের পোশাক আমারে দেন, আমি কইরে এই জায়গায় থাকি। আমি যদি প্রমাণ করতে না পারি আমি এই বাড়ির মালিক, আপনি আমার জুতা পিটা করবেন।
ঠিক আছে, আপনি যদি এই বাড়ির মালিক প্রমাণ করতে পারেন তাহলে এই লাঠি, এই লাঠিতে আমার লাঠি পিটা করবেন।
ঠিক আছে, ভিতরে চলেন, আমি আপনাকে ডলার দিতেছি।
এই দারোয়ান, কি ব্যাপার, দারোয়ান গেট খুলতেছে না কেন?
এই ছোট লোকের বাচ্চা, তোর গেট খুলতে এতক্ষণ লাগলো কেন? কি করছিলি তুই ভিতরে? ছোট লোকের বাচ্চা।
কি তুই আমার গালে থাপ্পড় মারলি? আমি ছোট লোকের বাচ্চা? ছোট লোকের বাচ্চা হচ্ছিস তুই।
আরে tonima, তোমার বাসার সামনে, তোমারই গেটের সামনে একটা ছোট লোকের বাচ্চা আমার গালে চড় মারলো, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো? কি ব্যাপার, কথা বলছো না কেন? কথা বলো।
চুপ, আর একটা কথা বলবি না। tonima কি বলবে? আমি হচ্ছি তনিমার স্বামী।
tonima, তুমি কিনা একটা চোরের মতো ছেলের সাথে সম্পর্ক করছিলে? কি এমন অভাব ছিল তোমার বলো? টাকা পয়সা গহনা সবকিছু তোমাকে দিতাম। জানো tonima, কত কষ্ট করে প্রবাসে আমি কাজ করেছি শুধু তোমাকে ভালো রাখার জন্য, আর তুমি কিনা একটা এইরকম ছেলের সাথে সম্পর্ক করছিলে। আমার ভাবতেও ঘৃণা হয় tonima.
সবুজ, তুমি আমাকে মাফ করে দাও, আমি বুঝতে পারিনি যে তুমি এত তাড়াতাড়ি বিদেশ থেকে দেশে চলে আসবা, আর তুমি তো আমাকে একটু জানিয়েও আসোনি। শোনো না, আমাকে এবারের মতো মাফ করে দাও, আমি আর কখনো এমন ভুল কাজ করব না।
চুপ, তোর কোনো ক্ষমা হইব না। তোরে আমি এই মুহূর্তে তালাক দিতেছি। এক তালাক, দুই তালাক, তিন।
হ্যাঁ হ্যাঁ, আপনি এই পাইন তালাক করেন না স্যার, আপনার কাছে আমি ম্যাডামের ক্ষমা চাইতেছি স্যার। ম্যাডামে যখন ম্যাডামের ভুল বুঝবার পারছে, আপনি ম্যাডামরে মাফ করে দেন স্যার। হ্যাঁ, আপনি ম্যাডামরে মাফ করে দেন।
ঠিক আছে, তুমি যেহেতু তোমার ভুল বুঝতে পারছো, এর জন্য তোমাকে আমি ক্ষমা করে দিলাম। আর তার থেকে আরো বড় কারণ হচ্ছে এই চাচার কারণে তোমাকে আমি ক্ষমা করে দিলাম। এরপরে যদি এরকম দেখি, আমি তোমার সত্যি সত্যি তালাক দিব।
ঠিক আছে সবুজ, আমি আর এখন থেকে এরকম কোনো কাজ করব না যেটা তুমি অখুশি হও। চলো ঘরে যাই।
স্যার ভিতরে যান স্যার। আচ্ছা।
কি ব্যাপার, এই অসময়ে আমার বোন অফিস থেকে দৌড়ে গেল কেন?
আচ্ছা দারোয়ান, বাইরের কোনো লোক অফিসে ঢুকছিল?
না স্যার, বাইরে কোনো লোক তো অফিসে ঢুকে নাই।
ভালো করে মনে করে বলো, বাহিরের কোনো লোক আমার এই অফিসে ঢুকছিল কিনা?
সত্যি করে কইতেছি স্যার, বাইরে কোনো লোক ঢুকে নাই। কিন্তু স্যার কি হয়েছে?
আমার ডয়ারে দুই লক্ষ টাকা ছিল, টাকাটা আমি খুঁজে পাচ্ছি না।
স্যারের ড্রয়ার থেকে দুই লক্ষ টাকা, তার মানে টাকা কি আমার বোন নিয়ে পালাইলো?
এই দারোয়ান, সত্যি করে বল, ওদিকে তাকিয়ে কি দেখছিস? বাহিরের কোনো লোক কি ঢুকছিল অফিসে?
স্যার আমি সত্যি করে কইতেছি, বাইরে কোনো লোক ঢুকে নাই, কিন্তু আপনার টাকাটা কে নিছে এটা আমি বুঝতে পারছি।
তুই জানিস? বল বল, কে নিয়েছে আমার টাকা?
স্যার আমারই বোন এই অফিসে চাকরি করে, নাম হইতেছে মৌমিতা।
মৌমিতা নিচ্ছে? মানে তোর বোন? তুই কিভাবে বুঝলি মৌমিতা আমার টাকা নিচ্ছে?
স্যার এই মাত্র আমার বোন অফিস থেকে চোরের মতো আমার সামনে পালিয়ে দৌড়ে গেছে। চলেন স্যার, আপনার টাকার ব্যবস্থা আমি করে দিতেছি।
চল চল, ডাক তোর বোনকে ডাক।
নীলা, নীলা,
কি ব্যাপার, এই অসময়ে তুমি অফিস থেকে বাড়িতে কেন?
আইসি তার কারণ আছে। মমিতা কই? মমিতা কি বাড়িতে আইছে?
হ্যাঁ, মমিতা তো একটু আগেই বাড়িতে আসলো।
ডাক দাও, তুমি মমিতার ডাক দাও।
আচ্ছা মমিতা,
ভাবি কি হয়েছে?
মমিতা, তুই সত্যি করে ক, তুই স্যারের অফিসের ড্রয়ার থেকে দুই লক্ষ টাকা নিয়েছিস নাকি?
ভাই তোমার কি মাথা ঠিক আছে? আমি টাকা নিতে যাম কেন? ভাই তুমি এটা কি কইতেছো? আমি যে অফিসে চাকরি করি ওই অফিসের বসের ড্রয়ার থেকে কি আমি টাকা চুরি করতে পারি? তুমি কও।
হ্যাঁ, আমার মনে হয় তোর মুখ আর চোখে কয়ে দিতেছে তুই অফিস থেকে ডয়ার থেকে দুই লাখ টাকা চুরি করে আনছস। তুই যে টাকা চুরি নাই করতি তুই চোরের মতো দৌড় বেড়াইতি না। সবথেকে বড় কথা হলো কি জানস, তুই আমার বোন, তোর চোখ মুখ দেখে যদি আমি নাই বলতে পারি তাহলে তুই আমার কিসের বোন?
চুপ করবা, তুমি কি পাগল হয়ে গেছো? তোমার বোন কেমন তুমি জানো না? ও কেন অফিসে টাকা চুরি করতে যাইব?
চুপ, আর একটা কথা কইবে না। ওর টাকা চুরি করছে কি না করছে সেটা আমি এখনই বুঝাই দিতেছি।
ভাই ভাই
হ, মমিতা তো একটু আগেই বাড়িতে আসলো।
এই টাকা ঘরে এলো কি কইরা? উত্তর দে, উত্তর দে কইতেছি।
তোমার বোনের মুখ থেকে এই উত্তর বাইরাইব না, ও তো একটা চোর, চোরের মুখ থেকে এই উত্তর বাইরাইব।
হ্যাঁ স্যার, সত্যি কথাই কইছে, ও একটা চোর। এই যে এই যে আপনার টাকা নেন।
টাকা পাইলাম বুঝে। আর একটা কথা, আজকে থেকে তুমি আর তোমার বোন আমার অফিসে যাইবে না, কথাটা যেন মনে থাকে।
দাঁড়ান স্যার। স্যার আজকে আপনার চোখেও আমি চোর, আমার ভাইয়ের চোখেও আমি চোর। এই টাকাটা আমি কেন চুরি করছি জানেন স্যার? এই যে আমার ভাই, আমার ছোটবেলায় আমার বাবা মা মারা গেছে, আমার ভাই আমার কত কষ্ট করে লেখাপড়া শিখাইছে, এত বড় অফিসার বানাইছে, আর আজ আমি কিনা যে অফিসের বড় পোস্টের একজন অফিসার, আর সেই অফিসের দারোয়ান হচ্ছে আমার আপন বড় ভাই। এই দুঃখ কষ্ট আমি সহ্য করতে না পেরে আপনার টাকাটা চুরি করে নিছি, যাতে আমার ভাইয়ের একটা ব্যবসা দিতে পারি। বিশ্বাস করেন স্যার, আমার ভাই ওই অফিসের একজন সাধারণ দারোয়ান, এটা ভাবতে আমার অনেক কষ্ট হয়। আর এই টাকাটা আমি এই জন্যই চুরি করছি যে আমার ভাইয়ের একটা ভালো ব্যবসা ধরাই দিতে পারি। এখন আপনিই বলেন স্যার, কাজটা করা কি আমার ভুল হয়েছে?
বোন রে, তুই আমারে ভালোবাসিস ঠিক আছে, কিন্তু স্যারের ডয়ের থেকে টাকাটা চুরি করা তোর ঠিক হয় নাই, এটা একটা অপরাধ। স্যার আমার বোনটারে ক্ষমা করে দেন আর ওর চাকরিটা ফিরাই দেন।
চাকরি আমি ফিরাই দিতে পারি, তবে একটা শর্তে।
স্যার একটা না, আমি আপনার দশটা শর্ত মানবো, দশটা শর্ত।
এই টাকাগুলি যদি আপনি রাখেন, কারণ মৌমিতা আপনাকে এত ভালোবাসে, শুধু ভাইয়ের কষ্টের জন্য ওই টাকাগুলি চুরি করছে, ওর মতো মানুষ হয় না। আপনি এই টাকাগুলো রাখেন, এই টাকা দিয়ে আপনি একটা ব্যবসা বাণিজ্য করেন, আর মৌমিতা আমার অফিসে আগের পোস্টেই চাকরি করবে। ধরুন।
স্যার কি কয়ে যে আপনার ধন্যবাদ দেবো বইলে বোঝাইতে পারতেছি না।
সত্যি স্যার, আপনি অনেক মহান, আপনার মতো মানুষই হয় না।
আমি মহান ঠিক আছে, আমার চাইতে আপনি আরো বেশি মহান। অফিসে চলে আসুন শিগগির।
ভাইয়া।
এই দাঁড়ান! আমি ওনার বউ না। এটা কেমন হলো? আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পানি খাচ্ছিলাম, আর আপনি আপনি কি করলেন? পানিটা আমার গায়ে ধাক্কা দিয়ে ফেলে দিলেন।
ওই তুই ওনারে ধাক্কা দিয়ে ওনার গায়ে পানি কেন ফেললি?
না না, আমি তো আপনার গায়ে পানি ফেলিনি, বিশ্বাস করুন।
আচ্ছা আপনার গায়ে পানি পড়ছে তো, একটু পরে তো এমনি শুকিয়ে যাবে, এত চিল্লাফাল্লা করার কি আছে এটা নিয়ে?
পানি ফালিয়ে আবার বড় বড় কথা, তাই না?
না না, আমি তো পানি ফেলিনি, আপনি কেন মিথ্যা বলছেন? আপনি বিশ্বাস করুন, আমি ওনার গায়ে পানি ফেলিনি।
আচ্ছা আপনার গায়ে পানি পড়ছে তো, একটু পরে তো এমনি শুকিয়ে যাবে, এত চিল্লাফাল্লা করার কি আছে এটা নিয়ে?
আচ্ছা ঠিক আছে, এত কথা বাদ দেন, কিন্তু এই মহিলাটি আপনার কি হয়?
এটা কি হয় মানে? আমার বাইকের পিছনে আমাকে ধরে বসে আছে, তারপর আপনি বুঝতে পারছেন না ও আমার ওয়াইফ।
আপনি বলতেছেন বউ, কিন্তু আমি তো নিজ চোখে দেখ। আচ্ছা ঠিক আছে, যান।
চলো।
আমার মনে হয় মেয়েটা অনেক বিপদে পড়েছে, একটু দেখি। হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার পরিচয়টা?
জি, আমার নাম হচ্ছে nayem.
ও আচ্ছা, আপনি তো গতকালকেই আমাদের অনলাইনে এখানে বুকিং দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি গতকালকে আপনাদের এখানে অনলাইনে বুকিং দিয়েছিলাম।
আচ্ছা ঠিক আছে স্যার, যান। আসসালামু আলাইকুম।
হ্যাঁ আসো আসো। ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা শোনো,
এই দারোয়ানের বাচ্চা, তোর সমস্যা কি?
সরি স্যার, আপনারা ভিতরে ঢুকতে পারবেন না।
ঢুকতে পারবো না মানে? সমস্যা কোথায়? আমি তো গতকালকে এই হোটেলে বুকিং দিয়েছি, আমার দশ হাজার টাকা অ্যাডভান্সও দেওয়া আছে, তাহলে সমস্যা কোথায়?
দেখুন স্যার, আমি যে কোনোভাবে জানতে পেরেছি আপনারা স্বামী স্ত্রী না।
আমরা তো স্বামী স্ত্রী, তাহলে প্রবলেম কি? দেখুন, আমি যেহেতু এই হোটেলে আগে বুকিং করেছি, অ্যাডভান্স দিয়েছি, সেহেতু আমি ভিতরে যাবই। আর বিয়ের কাগজ যদি দেখাতে হয় আমি পরে দেখাবো, সমস্যা কি?
দেখুন আপনি এখান থেকে বেরিয়ে যান, তা না হলে কিন্তু আমি পুলিশের সাহায্য নিতে বাধ্য হব।
তুই কিন্তু খুব বেশি বাড়াবাড়ি করছিস, তোর কোনো ধারণাই নেই যে আমার ক্ষমতার হাত কত বড়। আমি কিন্তু তোর চাকরি একদম নিমিষে আউট করে দিতে পারি।
ও বুঝতে পারছি, মানে আপনার সাথে সেই ব্যবস্থাই করতে হবে।
ওই তুই কি এমন করছিস যে সবাই দেখে সন্দেহ করতেছে যে তুই আমার বউ না? দেখি ঘুরতো।
দাঁড়াও, কিরে এই ব্যবসা কতদিন ধরে শুরু করছস?
ব্যবসা মানে কিসের ব্যবসা? কি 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 বলতে চাচ্ছেন আপনি?
এই চুপ থাক। তুই কি মনে করিস পুলিশ কি থানায় বসে চা কফি খায়? এই তুই তো একজন নারী পাচারকারী, তোরে ধরার জন্য আমরা অনেক কিছু করেছি, আর আজকে তোর হাতে নাতে ধরছি। এই ফোন দিছে কি? ফোনটা ধর, ধর ফোনটা, আর লাউড স্পিকার দে।
ওই বেটা, তোরে ফোন দিতাছি, তুই ফোন ধরস না কেরে? হোটেলে পৌঁছাইছস? মালটা কি তোর কাছে আছে?
জি বস।
আচ্ছা ঠিক আছে, কোনো জয় ঝামেলা আছে নাকি?
না বস, কোনো ঝামেলা নাই, আপনি চলে আসেন হোটেলে।
আচ্ছা ঠিক আছে, আইতাছি।
হ্যাঁ হ্যাঁ, ভালোই করছস, মালটা সাইজ করে রাখছস, টাকাটা অ্যাকাউন্টে পৌঁছে দেবো আমি যাই। হ্যাঁ,
এই দাঁড়া, কই যাস? থানায় চল, থানায় যা ডিম থেরাপি দিলেই বুঝবি যে নারী পাচার কাকে বলে। চল চল থানায় চল।
তুই আমার ফাঁসাইলি, দেখ খেলো মতো।
জানি না এই পাচারকারীর গ্যাং আজ পর্যন্ত কত নারীকেই না জানি পাচার করেছে। চাচা, আপনার জন্যই আমি নতুন করে জীবন ফিরে পেলাম। আপনাকে অনেক ধন্যবাদ চাচা।
ঠিক আছে মা, তুমি বাড়িতে যেয়ে সুখে শান্তিতে সংসার করো।
নীলা, এই নীলা।
কি ব্যাপার, তুমি এই সময় বাসায়?
হ, এই সময় বাসায়। তোমার আমি কত কইলাম মমিতারে তাড়াতাড়ি কই অফিসে পাঠিয়ে দাও। ভাগ্যিস ভালো ওর অফিসে স্যার আসে নাই, যদি ওর স্যার এসে দেখে মমিতা নাই তা তো চাকরি থাকবো না।
কি বলতেছো এগুলা? তুমি যাওয়ার সাথে সাথেই তো মমিতা অফিসে চলে গেল।
কি কইলা তুমি? আমি যাওয়ার লগে লগে অফিসে চলে গেছে, কিন্তু ও তো অফিসে যায় নাই।
অফিসে যায় নাই মানে? তাহলে তোমার বোন কই গেছে?
কই গেছে ওটা আমি জানি না, কিন্তু ওর কারণে যদি ওর চাকরি যায় আর আমি মাইরে ফেলামু, এই আমি কই গেলাম।
ওয়ালাইকুম সালাম। কিরে সবুজ, আর তোর এইরকম অস্থির লাগতেছে কে?
স্যার জানি কিন্তু আপনারা আমার বোনটার অনেক কষ্ট করে এই অফিসে চাকরি নিয়ে দিছি। আমার বোনটাও এখন আহে নাই, স্যারও আহে নাই। বড় স্যার যদি এ দেখে আমার বোনটা আহে নাই, ওর চাকরি থাকবো না।
আরে বোকা, তোর বোন তো তোর আগেই আইছে, বড় স্যারের সাথে ছাদের উপরে কি নিয়ে জানি মিটিং করতেছে।
সত্যি কইতেছেন স্যার? আমার বোন অফিসে আয়া পড়ছে? স্যার এখন মনটা শান্তি লাগতেছে, আমার বোনটা চাকরিটা বাঁচলো।
আচ্ছা ঠিক আছে, আমি একটু ব্যাংকের থেকে আসি।
যাই বোনের লোক একটু দেখা করে রাখি। মমিতা, মমিতা, এটা আমি কি দেখলাম? আর স্যার আপনার কাছ থেকে আমি এটা আশা করি নাই।
আসলে সবুজ, তুমি যা ভাবছো তা না, তোমার বোনটা না অনেক মেধাবী, ও না আস্তে আস্তে অনেক উপরে উঠতে পারবো। আর বুঝোই তো, উপরে উঠতে গেলে একটু একটু।
চুপ করেন স্যার, আমার বোনের নোংরামি করে উপরে উঠতে হইব না। আমার এই বোনটারে অনেক কষ্ট করে এই অফিসার বানাইছি, কই আমার কষ্টের ভিতর সেই নোংরামি ছিল না, কিন্তু আজকে কেন আমার বোনের নোংরামি করে উপরে উঠতে হইব? এরকম উপরে ওঠার কপাল আমি লাথি মারি।
চুপ! এই দারোয়ানের বাচ্চা, আমার সামনে দাঁড়িয়ে তুই এত বড় কথা কস। আজকে থেকে তোরও না, তোর বোনেরও না, এই অফিসে কারো চাকরি নাই।
লাগবো না এরকম চাকরি, এরকম চাকরি বোধ আমি খুব ভালাই।
কি তুই চাকরির উপরে থু ফালাইলি? মনে রাখিস, তুই খাবি রিক্সা চালাইয়া আর তোর বোন খাইব ভিক্ষা কইরা।
হ হ, দরকার হলে আমি রিক্সা চালিয়ে খামো, আমার বোন ভিক্ষা করে খাইবো, কিন্তু এই অফিসে তোর চাকরি করা লাগবো না।
ভাইয়া তুমি বিশ্বাস করো আমার কোনো দোষ নাই।
আমি জানি আমার বোনটা অনেক ভালো, সে কখনো অন্যায় কাজ করতে পারে না, কিন্তু এই লোকটার আমি সহজে ছাড়িয়ে দেবো না। দরকার পড়লে আমি ওনার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিব। চল আমার লগে।
এই কি হয়েছে তোমার? কথা কও না কেন? এই কি দাও তুমি? আরে আজকে ঢাকা থেকে ম্যাডাম আইছে, এই অবস্থা দেখলে কি কইব কও তো?
আসুক তোমার ম্যাডাম, তোমার ম্যাডাম দেখে ভয় পাই নাকি? আমি তো তোমার ভালোবাসি।
যা, ওই যে ম্যাডাম চলে আইছে, আমি কি করি? এই কি হয়েছে তোমার? কথা কও না কেন? এই কি দাও তুমি?
কি রে মৌমিতা, কোথায় গেছিস? বাসায় কত কাজকর্ম পড়ে আছে, তাড়াতাড়ি আয়। মৌমিতা!
জি ম্যাডাম বলেন, আমায় ডাকছেন, আমি আপনার জন্য কি করতে পারি?
আপনি কে? আপনাকে তো চিনলাম না, আমি তো মৌমিতাকে খুঁজতেছি।
ম্যাডাম আমি তো মৌমিতা।
কি আবল তাবল বলতেছেন এগুলো? আপনার মাথা নষ্ট হয়ে গেছে? এই যে কি হয়েছে আপনার, কথা বললেন না কেন?
ম্যাডাম কাম, আমার একটা কামের দরকার, সারা এলাকা অনেক খুঁজছি, কোনো কাম পাই নাই। আপনি যদি কাম দেন আমার অনেক উপকার হইব।
ও আচ্ছা, আপনি কাজের খোঁজ করছিলেন, আমি তো ভাবছি অন্য কিছু। যাই হোক, আমার একটা কাজের লোকের খুবই দরকার, আপনি তাহলে আমার বাসায় কাজ করা শুরু করে দেন।
ঠিক আছে ম্যাডাম, কন এখন আমার কি কাম করার লাগবো?
তুমি আমার বাড়ির যে পিছনের বাগানটা আছে ওটা পরিষ্কার করে দিয়ে আসো।
ঠিক আছে ম্যাডাম, আমি কামে যাই।
আচ্ছা ঠিক আছে।
ম্যাডাম আপনি এই খারাপ লোকটারে কামে নিলেন কেন?
মানে আমি কাকে কাজে নিব আর নিব না এটা কি আমার তোর কাছ থেকে শুনতে হবে? তোকে তো ডাকলে খুঁজেই পাওয়া যায় না, কাজে ফাঁকি দেস। হ্যাঁ যা, তুই তোর কাজে যা,
ম্যাডাম কইতাছিলাম কি, লোকটা কিন্তু বেশি সুবিধার না।
সেটা আমি বুঝে নিব, তোর চিন্তা করতে হবে না, তুই তোর কাজে যা।
ম্যাডাম, বাগান আমি সুন্দর করে পরিষ্কার করে দিছি, আর কিছু করার লাগবো?
হ্যাঁ আমি দেখেছি তুমি বাগানটা অনেক ভালোভাবে পরিষ্কার করেছো, এর জন্য তোমার কাজে খুশি হয়ে এই ছোট্ট একটা উপহার আমি তোমাকে দিলাম।
ভিতরে কি আমি দেখি?
খুলে দেখো। দেখো।
শার্ট, এই শার্ট তো আমার অনেক পছন্দের শার্ট।
এই সবুজ, সবুজ, কি হয়েছিল?
মানে ম্যাডাম হয়েছে কি, আমার তো কোনোদিন কেউ ভালোবাসা উপহার দেয় নাই, এর লিগে খুশি হইয়া আপনার দিকে তাকিয়ে আছিলাম।
আরে হয়েছে, যাও তুমি এবার বাড়িতে যাও, কালকে ঠিক টাইমে কাজে চলে এসো।
ঠিক আছে ম্যাডাম। মমিতা, রাস্তা স্যার, ম্যাডাম আমার লিগে অপেক্ষা করতেছে।
কি ম্যাডাম তোমার লেগে অপেক্ষা করতেছে? ম্যাডাম কি পাগল হইছে?
ম্যাডাম পাগল হয় নাই, পাগল তুই হইছস।
আরে নতুন শার্ট কিনছে দেখা যায়, ভালোই তো হইছে, সুন্দর হইছে।
শার্ট আমি কিনি নাই, এই শার্ট ম্যাডাম আমার ভালোবাসে উপহার দিছে।
ম্যাডাম ভালোবাসে উপহার দিছে। ম্যাডাম পাগল হইছে না তুই পাগল হইছস?
আমি পাগল হই নাই, পাগল তুই হইছস।
সবুজ, তুমি না আমারে ভালোবাসো?
হ, তোর ভালোবাসতাম, কিন্তু এখন আর তোর ভালোবাসি না। আমি তো ভালোবাসি শুধু আমার ওই ম্যাডাম রে। শর্ত
সবুজ যাও না, দাঁড়াও, যাও। বড় লোক ম্যাডামের প্রেমে পড়ছো না, দেখো কেমন লাগে।
ম্যাডাম এত জরুরি ভাবে ডাকলেন, কিছু কইবেন নাকি?
হ্যাঁ আমি আজকে ঢাকায় চলে যাব তো, তুমি আর মৌমিতা আমার দুজন মিলে আমার বাড়ি ঘরে দেখাশোনা করে রেখো।
ঠিক আছে ম্যাডাম, বাড়ি ঘর আমি দেখে রাখুন নি। তাই আমার একটা কথা আছে।
কি কথা?
আমি তো আপনার ভালোবাসি, আপনি যদি ঢাকা চলে যান আমি অনেক কষ্ট পাবো।
ছোট লোকের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমাকে ভালোবাসার কথা বলিস?
ম্যাডাম আসলে আমি ভুল করছি, আমি ভাবছিলাম আমার এই শার্টটা আপনি ভালোবাসে উপহার দিচ্ছেন, এর লিগে আপনার আমি ভালোবাসার কথা কইছি। বিশ্বাস করেন ম্যাডাম, আমি আপনার সত্যি সত্যি ভালোবাসছি।
তোদের মতো ছোট লোকদের সমস্যা এই একটা, কই আমি করুণা করে তোকে একটা শার্ট দিয়েছি আর তুই অন্য কিছু মনে করে ফেলেছিস। তোর কাজের অনেক দরকার ছিল, এর জন্য আমি করুণা করে তোকে একটা কাজ দিয়েছি আমার বাড়িতে, আর তুই কিনা আমাকে এসব কথা বলতেছিস। কথায় আছে না, ছোট লোকরা বসতে দিলে শুতে চায়। এই শার্টটার জন্যই যত সমস্যা না। খোল এই শার্টটা, তুই এখন খোল। এই শার্ট পরার মতো যোগ্যতাই তোর নেই।
ম্যাডাম এই শার্টটা নিয়েন না, এই শার্টটা আমার কাছে স্মৃতি হিসেবে থাক।
চুপ, একদম কথা বলবি না, খোল। শার্ট খুলবি না? না খোল, যা এখন আমার বাড়ি থেকে বের হয়ে যা।
কি রে, তোর মন খারাপ কেন? আর তোর নতুন শার্ট কই?
তুই ঠিক কথাই কইছস, ম্যাডাম আমার ভালোবাসে না, করুণা করে আমার শার্টটা দিছিল।
কেন? আমি কইছিলাম না যে শহরের ম্যাডামরা তোমার খালি ব্যবহারই করব, ভালোবাসবো না। আমার কথা মিলছে তো?
হ, তোর সব কথাই মিলছে, তুই আমার আর দুঃখ দিস না, তুই আমার আর দুঃখ দিস না।